আমরা বেরিয়ে গেছি,
কি করছো বাবু?
এখন যাব লেপচা জগৎ,
হ্যাঁ, ভালো ভালো আছো?
তারপরে Gopaldhara tea garden, Pashupati market, Nepal border,
আর কে ভালো আছে বাবু?
তারপরে মিরিক।
এ বাবু,
না না, এখানে রুকার কিছু নাই, চলে চলে, এখানে রুকার কিছু নাই। হোম স্টেশন
पहले यहाँ पर एक स्लो करो, स्लो करो थोड़ा।
সব ঘর, হ্যাঁ, সব ঘর, ঠিক আছে।
আমরা এখন লেপচা জগতে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন এই সেই বিখ্যাত লেপচার গাছ।
মেরে সামনে
ছবি তুলো, Shantanu ছবি তুলো। এ আমার ছবি তুলো।
ওই দেখা যায় লেপচা জগৎ। চলো,
আমরা কি দেখতে খারাপ নাকি?
এসো না, কি বাবা, অমন কে বলে? মলয়দা জিন্দাবাদ, মলয়দা জিন্দাবাদ।
এখন আমরা লেপচা জগতে, প্রচণ্ড স্লিপ আছে, কাদা। আর এই দেখুন লেপচা জগৎ।
তোমার উপর উঠে তুলবে নাকি?
কার?
অত উপর উঠে তুলবে?
তোমার ছবি উঠে যাবে বুঝলে, তোমার ছবি উঠে যাবে, তোমার এমনি করতে পারো।
कितने कितने कितने?
এক বানাইয়ে না।
8 पीस भेज दो, टोटल वेज 8 पीस। ओनली वेज मिलता है और कुछ नहीं। ठीक है, चलो। এই খা, মোমো খাও না।
খাবে?
এই মোমো খাও, মোমো খাবো না কি?
লাও লাও।
আর সব কে কে খাবে? এই অভিজিৎ, হ্যাঁ, 50 50 করে 8 পিস।
কত দাম বলছি? 8 পিস।
ওকে, হাত ধুয়ে, হাত ধুয়ে, হ্যাঁ, হাত খাওয়া তো ভেজ মোমোটা না খেলে হয় কোনো?
Thank.
Momo এখানে মিরিকে পাওয়া যাবে না?
মোমো খা। आ चुका, आ जाइए, हमारा कॉन्टैक्ट नंबर ले लीजिए, सब कुछ खर्चा पाती हमारा है, आ जाइए।
এই যে জায়গা, আমাকে একটা জায়গাগুলো তোলার জায়গাগুলো দিচ্ছে না, বসে যাচ্ছে।
বাল খরচা করে দেবো। ওইদিকে দিয়ে নাও, ভিউটা নাও।
এখান থেকে ক্যামেরাটা ইয়ে করতে পারছেন তো, কাজটা তো এমনিতে ঝাপসা। পশুপতি মন্দির
লোক নাই।
আমার আসবে না? আমরা এখন Gopaldhara tea garden, the garden tour, Okio Tokyo দেখতে পাচ্ছেন চা বাগান। এই সে বিখ্যাত চা বাগান গোপালধারা টি গার্ডেনের।
জানেন ব্যাপার এরকম নয়, ওই জন্য বললাম জলদি যা, জলদি যেতে যে তুলে দিচ্ছি কেন, যা তুলতেই যা, দেরি করে পড়তেই জানিনি যখন বলিও।
হুম হুম 500 টাকা ফাইন করে দেবো, 15 খেলা।
হ্যাঁ,
চা বাগান, এই দেখুন চা বাগান। আমরা এখন গোপালধারা টি গার্ডেনে। ঠান্ডা আছে, জ্যাকেট পরে আছি।
এইখানে যে সিনটা এসছে না,
দারুণ সিনটা এসেছে।
ধুর বাবা, এটা তো ভিডিও চলে এসছে।
গোপালধারা টি গার্ডেনের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, আর আমাদের ভাইয়া ড্রাইভার সাহেব। এখানে আমরা এখন খাবো চা।
বিমল বিমল হ্যাঁ,
দাও।
হ্যাঁ।
তুলো। অভিজিৎ কেমন টেস্ট? ভালো বললাম তো, লিকার পাবি কিন্তু ইয়াতে পাবি নি।
वॉशरूम होगा सर इधर? वॉशरूम नीचे जाना, सीढ़ी से नीचे जाना। सीढ़ी से नीचे। এটা দামি চা নাকি?
হুম।
এই চা বাগানটা ভালো মানে তুমি কি দেখে বুঝলি?
বড় চা বাগান দেখ, কত বড় চা বাগান।
পাহাড় মানে
আমরা এখন মিরিকে ঢুকে গেছি। দেখুন বন্ধুরা, পুরো কুয়াশায় ঢেকে আছে চারিদিকটা।
সারাদিন উঠে গেলে আর যাচ্ছে না।
কার?
কখন থেকে গল্প করছে গেল নেই খাएंगे हम।
সেটা তো বললাম, ওই গল্প ছিল, বললে বলে জানতে পারলি।
এত কুয়াশা।
হ্যাঁ?
মিরিক লেক পুরো ঢেকে আছে দেখুন। আর কি মিরিক লেক এই পর্যন্তই।
আমাদের ওখানে ডোবা।
হ্যাঁ,
সব 10 টাকার মাতাল, আর আরো সব বড় বড় 10 টাকার মাতালদের এখন আর কি জোগাড় আছে।
মিরিট এটা আমাদের লাস্ট সাইট সিন। এরপরে সোজা আমরা জলপাইগুড়ি এসটিসি ট্রেনিং সেন্টার। দেখুন ভিউটা কি দারুণ লাগছে।
ওরা ঘুরতে আসছে। দেখছিস? দেখছিস?
हाँ हाँ 919।
এই গাড়িতে যাচ্ছি।
सब गांव है, गांव विलेज।
ব্যারিকেডটা উপর
হুম,
ये करसंग है।
कर्सियांग, ये कर्सियांग है।
ব্যারিকেডটা যেমন না আসে, উপরে তুলো ক্যামেরাটা।
वो उधर
এই তো।
और कालिम्पोंग?
कालिम्पोंग इधर कहाँ उधर
হ্যাঁ, এটা হয়ে গেছে, বন্ধ করো।
हाँ
इधर नहीं है।
কোনটা কাটছি?
एक भी नहीं है ना सब।
सब खाली है।
हाँ,
मीन्स
रोजगार है।
सबका मकान अच्छा है, मकान है घर।
एक भी गरीब नहीं है, ठीक है।
ऐसा ऐसा है घर।
हाँ।
झोपड़ी में एक कुणाल भैया के गाँव है, जो दूसरा ड्राइवर था ना, मेरा घर।
सुना भैया। हाँ। আমার আছে।